আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আরো একটি সেল আপডেট সাখাওয়াত মোটরসের। আপনাদের সামনে কিন্তু রয়েছে সবার প্রিয় সোহেল ভাই, আর পাশে রয়েছেন আমাদের আজকের সেই সুপ্রিয় কাস্টমার, নাকি ভাইজান?
জি জি।
আসসালামু আলাইকুম বড় ভাই, কোথায় গেছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। জীবননগর চুয়াডাঙ্গা জেলায়।
আচ্ছা, গাড়ি কি বুঝে শুনে পাইছেন?
হ্যাঁ, আমি যেরকম অ্যাডে পাইছি ঠিক ওরমই বুঝা পাইছি, বরঞ্চ বেশি পাইছি।
ওরমই পাইছেন না? আচ্ছা, গাড়ি কয়টা নিছেন?
গাড়ি একটা।
একটা। দাম যা বলছে তা ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে, বরঞ্চ।
আর সোহেল ভাই যা যা বলছে সাথে তা তা দিয়েছে, কথায় কাজে মিল পাইছেন?
হ্যাঁ দিছে। হ্যাঁ মিল পাইছি।
আচ্ছা, আপনি ছাড়া আপনার আরো যে এলাকার ভাই ব্রাদার বন্ধু বান্ধব বা বাংলাদেশে আরো অনেক কাস্টমার আছে, তারা কি সোহেল ভাইয়ের কাছে আসতে পারে?
হ্যাঁ আসতে পারে।
আসতে পারে না?
হ্যাঁ হ্যাঁ
শিওর? বুঝে শুনে বলেন। আবার আপনার তো বসা নাই, টাকা দিয়ে বসাইছে কোনো?
না না না, আমার টাকা দিয়ে বসায় নেই।
হ্যাঁ, দেখেন দর্শক, আপনি দেখতে পেলেন কাস্টমার রিভিউ আমরা নিলাম।
না।
সোহেল ভাই, কেমন স্যাটিসফাই হলেন আপনি?
আসলে আমি অনেকটাই খুশি এবং সন্তুষ্ট। মহান স্রষ্টার দরবারে জানাই লক্ষ কোটি বার শুকরিয়া, শুক্র আলহামদুলিল্লাহ যে আমি দেশব্যাপী ডাক দিচ্ছি। অল্প তেলে মসমসা বাজা গাড়ি কিন্তু ভাই বাংলার রাজা। এই রাজা উপাধিটা মুখে বললে হবে না, বাস্তবে প্রমাণ দিতে হবে। আমি ভাইজানকে গাড়িটা দিয়ে সত্যিকার অর্থে মহা খুশি। উনি ওনার বন্ধু মহলের অনেকেই বলছেন কিন্তু বিশ্বাস করে নাই।
হুম। না না, বিশ্বাস কেউ করেনি।
বিশ্বাস করছেন যে এই দামে গাড়ি পাওয়া যায়? বিশ্বাস হয়েছে?
না না, বিশ্বাস কেউ করেনি।
কিন্তু আপনি তার চাক্ষুষ প্রমাণ যে আসলে আপনারা নিঃসন্দেহে সাখাওয়াত মোটরসে আসতে পারেন।
প্রমাণ। আসতে। হ্যাঁ হ্যাঁ, নিঃসন্দেহে আসা যায়,
ঠিক আছে, অর্থ না সেবাই আমাদের লক্ষ্য, নিঃসন্দেহে আসতে পারেন।
নিঃসন্দেহে আসা যায়।
অবশ্যই ভাইয়ের মতো যদি আপনি এরকম সুন্দর সুন্দর গাড়িগুলো নিতে চান তাহলে আসতে হবে সাখাওয়াত মোটরসে। আর স্ক্রিনে কিন্তু সোহেল ভাইয়ের নাম্বার থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন। ধন্যবাদ দর্শক, আসসালামু আলাইকুম।